আসসালামু আলাইকুম সবাইকে, আমার এই পার্সোনাল প্রোফাইলে লাইভে আমন্ত্রণ। বিতর্ক পিছু ছাড়ছেই না কোনোভাবেই। শেখ হাসিনার বাগ্নি এবং তার মেয়ের মেয়ে, তার বোনের মেয়ে, British member of parliament minister Tulip সিদ্দিকীর। আপনারা জানেন যে অর্থাৎ শেখ হাসিনার আমলের এই লুটপাট দুর্নীতি, the scale of corruption was so deep and spread out that কোনোভাবেই কেউ রক্ষা পাচ্ছে না কোনো জায়গা থেকেই। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে $5 বিলিয়ন বিতর্ক এতটাই বিস্তৃত ছিল ব্রিটিশ পার্লামেন্টে, ব্রিটিশ গভর্নমেন্টে and in the United Kingdom amongst all British people, not only to the British people but also to all Bangladeshi around the world. এবং আমার মনে হয় না এটা পৃথিবীর কোনো জায়গাতে মানে যায় নাই যে এমন কোনো জায়গা আছে সেই, because of the amount of money, $5 billion. এটা ব্রিটেনের বা আমেরিকান পলিটিশিয়ানরা কল্পনা করতে পারে না যে তারা এই ধরনের কোনো কাজে ব্যক্তিগতভাবে জড়িত ছিল বা দুর্নীতিতে তাদের নাম এই ধরনের মানে ম্যাসিভ অ্যামাউন্টে তাদের নাম আসবে। সেখানে টিউলিপ সিদ্দিকের নাম ছিল, উনি সেটাকে আপনার অনেকভাবেই ডিফেন্ড করার চেষ্টা করতেছেন, লেডিস এন্ড জেন্টলম্যান। সো এবার এই 5 বিলিয়ন, একটা জিনিস বলে রাখি যে any project with the any country from the Southeast Asia and African and with the Russia or China, corruption is must be there, right there. It is impossible যে সাউথ ইস্ট এশিয়ার কোনো দেশ আর আফ্রিকান কোনো দেশ কোন চুক্তি করেছে সামরিক বেসামরিক চীন এবং রাশিয়ার সাথে, আর এখানে দুর্নীতি নাই। Don't believe that unless you're damn sure that there is no corruption. It has to be. That's the bottom line. So সেই জায়গায় $5 বিলিয়ন উনার বিষয়টা আসছে এবং ব্রিটিশ যে পত্রিকাগুলো যেটা এগুলো আনছে, তারা তথ্য যাচাই বাছাই না করে এই ধরনের রিপোর্ট অন্ততপক্ষে নিয়ে আসতো না কখনোই, যদি না বিন্দু মাত্র কোনো প্রমাণ এখানে মানে জড়িত থাকতো বা থাকতো। তো উনি যদি এটা গোপন করে থাকেন টিউলিপ সিদ্দিকী, ডেফিনেটলি উনি ফেস করবেন দেরিতে হলেও। আর যদি না করেন তাহলে সু করে millions of dollar, hundreds of million dollar এই সংস্থাগুলোর থেকে আদায় করার সুযোগ তার রয়েছে, যেভাবে জয়ের ব্যাপারে রয়েছে। FBI তার নামটা প্রপোজ করেছে যে উনি মানি টাকা পাচারে জড়িত বা মানি লন্ডারিং এ জড়িত। তো এবার ফিনান্সিয়াল টাইমস গতকালকে যে রিপোর্টটা দিয়েছে সেখানে বলছে যে ব্রিটিশ অর্থাৎ টিউলিপ সিদ্দিকীকে ফ্ল্যাট উপহার দিয়েছেন একজন বাংলাদেশি বংশোদ্ভূত ব্যবসায়ী যার লিঙ্ক আছে with United Kingdom, sorry, Awami League government, right? হ্যাঁ, শেয়ার করবেন, কারণ ফেসবুকে তো আসলে আমরা দাঁড়াতে পারতেছি না সেই ফেসিস্ট সরকারের আমল থেকে, তো তাদের বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছিলাম এখানে। আপনার কল্পনা করতে পারেন আমার কি পেজ ছিল, কি ধরনের রিচ বড় বড় পেজগুলো ছিল, পলক মানে খেয়েছে, খেয়ে এখন বর্তমানে জেলে ঘুমাচ্ছে সে। তো ইউটিউবে নিয়মিত করি, এখন চ্যানেল এগুলোকে বজায় রাখার জন্য এখানে আসলাম খুব স্বল্প সময়ের জন্য। তো প্লিজ সাপোর্ট আমাদের আইডিগুলো বাঁচিয়ে রাখবেন, এটা আপনাদের প্রতি অনুরোধ। বাই the way, so উনি বলছেন যে উনি ওনাকে ফ্ল্যাট উপহার দিয়েছেন। এটা ফিনান্সিয়াল টাইমস আপনি বলেছেন, Tulip Siddiq was given London flat by developer with links to ousted Bangladeshi government. I mean referring to Sheikh Hasina. Ousted mean Sheikh Hasina, right? So নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে। অর্থাৎ প্রশ্ন হলো, বাই বলছি আগে, বাইকে দেয় না, বাবা সন্তানকে দেয় না, উনাকে কেন দিল? মানে কি এমন স্বার্থ, কি এমন দরদি ব্যক্তি উনি যে মানে টিউলিপ সিদ্দিকীকে উনি ফ্ল্যাট উপহার দিয়েছেন। প্রশ্ন হলো, উনি কি সেটা ডিক্লেয়ার করেছেন ব্রিটিশ গভর্নমেন্টের কাছে? না করে থাকেন, ডেঞ্জার is right there. এটা আর এত কিছুর পরে আমি এতটুকু বলতে চাই যে এই যে এত বিতর্ক উনাকে নিয়ে, উনার position to stay in the power almost is impossible. Her position is untenable right now. She has to go. She will be gone eventually. And I can tell you that, take a note now. তো শেখ হাসিনার দুর্নীতির বিস্তৃতির কারণে শুধু উনি যে নিজেকে ধ্বংস করেছেন তা নয়, আওয়ামী লীগকে ধ্বংস করেছেন তা নয়, তার এন্টায়ার ডাইনেস্টিকে উনি ধ্বংস করে গেছেন। তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো অ্যাবাভ অল টিউলিপ সিদ্দিক একজন বাংলাদেশি, আমাদের গর্ব আমরা মনে করি, যে কোন বাংলাদেশি হোক সে হোক না কেন, কিন্তু তার যে করাপশনের সাথে জড়িত, এবং আমি আবার বলছি আমার কমন সেন্স বলে না উনি জড়িত নয় এটার সাথে, বাট আবার বলছি না হতে পারেন, তবে ব্রিটিশ মিডিয়া না জেনে না বুঝে উনার নাম এখানে এনে প্রচার করবে না, কারণ এভাবে তারা কাজ করে না কখনোই, কারণ তারা জানে এভাবে কাজ করলে কনসিকুয়েন্সটা কি ধরনের। That's the bottom line, ladies and gentlemen. So above all, the bottom line is, or the news from me is, Tulip Siddiqui আবার কন্ট্রোভার্সিতে, আবারও বিতর্কে জড়াচ্ছেন। উনি ফ্রি ফ্ল্যাট নিয়েছেন। প্রশ্ন হলো কেন এই ব্যবসায় তাকে ফ্রি ফ্ল্যাট দিল? আর সরকারের সাথে তার সংশ্লিষ্টতা আছে, এমনও হতে পারে যে এটা সরকারের টাকাই, তার নিজের টাকাই উনি দিয়েছেন ফ্রি, এটা হতে পারে। It is impossible যে এটা একদম কোনো কিছু ভালোবেসে দিয়েছেন। ভালোবাসা এভাবে হয় না এখন বর্তমানে। সুতরাং বুঝতেই পারছেন কি হচ্ছে। সুতরাং আমার ধারণা টিউলিপ সিদ্দিকী যদি ব্রিটিশ গভর্নমেন্ট কোনো প্রমাণ নাও পায়, ওই জায়গাতে উনি থাকতে পারবেন না। ওনার মিনিস্টারের যে পোস্ট, কারণ এতটা কেওস, এটা তারা ব্রিটিশ পিপল, আমি যেহেতু এই দেশে বসবাস করে আসছি, তারা এটা পছন্দ করবে না, এটা আমার ধারণা। Let's see what happens next, ladies and gentlemen. And once again, thank you so much for joining here, and don't forget to support this profile. Okay, have a good one. Assalamu alaikum.